বৃষ্টি পার হলেই দেখতে পাবেন যে শত শত মাঠার ঘর। ভাইসা গ্লাস কত করে? গ্লাস তিরিশ টাকা। আর কেজি একশো বিশ টাকা কেজি না? পার্সেলের ব্যবস্থা আছে, পার্সেল পার্সেল করে নেওয়া যায় না? এটা হচ্ছে জনি মলাই চায়ের দোকান। এটাই হচ্ছে চা বাগানের জনি ভাই। শহর গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার মধ্যপাড়া ইউনিয়নের চা বাগান প্রসিদ্ধ। তুরাগ নদের পাশেই, শীতলতম তুরাগ নদের পাশেই সেই চা বাগান বাজার। আজকে আপনাদেরকে সেই প্রসিদ্ধ যে বাজারে নিয়ে যাব, চায়ের শহরে নিয়ে যাব। আপনারা দেখছেন খুবই সুন্দর একটি সেতু তুরাগ নদের উপরে। এই তুরাগ নদটি পার হলেই ফুলবাড়িয়া যাওয়ার প্রতিমধ্যে যে রাস্তাটি রয়েছে সেই রাস্তার মধ্যস্থলেই কিন্তু সেই চা বাগান। অর্থাৎ এখানে সিলেটের চা বাগান নয়, এটা হচ্ছে কালিয়াকৈর উপজেলার চা বাগান, একটি গ্রামের নাম। এখানে মাঠার জন্য প্রসিদ্ধ এবং মলাই চায়ের জন্য প্রসিদ্ধ। আপনারা দেখছেন যে তুরাগ নদের পাশেই কিন্তু অনেক সুন্দর সুন্দর সাজানো ট্রলারগুলি রয়েছে। আজকে আপনাদেরকে সেই এর যে মাটার দোকানগুলি রয়েছে সেখানে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। বৃষ্টি পার হলেই দেখতে পাবেন যে শত শত মাঠার ঘর। আপনারা দেখছেন এখানে চা বাগান মাঠাঘর, তুয়া মাঠার ঘর, তামজিৎ মাঠাঘর, সেলফি মাঠাঘর, এরকম মুন্নু মাঠাঘর, লোকনাথ মাঠাঘর, এরকম হাজারো মাঠাঘর। এই রাস্তাটি চলে গিয়েছে, আপনারা জানেন যে এটা হচ্ছে মৌচাক জামালপুর চার রাস্তা থেকে ফুলবাড়িয়া রোডে আসতেই তুরাগ নদীটি যে রয়েছে সেই সেতুটি পার হলেই কিন্তু এই মাঠাঘরটি পাবেন। এখন আপনাদেরকে নিয়ে যাব যে মাঠা কিভাবে তারা বিক্রি করছে, গ্লাস কত করে এবং কেজি কত করে বিক্রি করছে আপনাদেরকে একটু দেখাচ্ছি। অনেক দোকান রয়েছে রাস্তার দুপাশে, প্রচুর মাঠা ঘর রয়েছে।
ভাই স্যার, গ্লাস কত করে? গ্লাস তিরিশ টাকা, আর কেজি একশো বিশ টাকা কেজি না? এখানে কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
সকাল আটটা, রাত দশটা।
সকাল আটটা থেকে রাত আটটা। এখানে তো পার্সেলের ব্যবস্থা আছে, পার্সেল পার্সেল করে নেওয়া যায় না? আচ্ছা, এই সুবিধাটা রয়েছে। আপনারা দেখছেন যে সামনে কিন্তু আরো অনেক অনেক দোকান রয়েছে, আপনারা এখানে পার্সেল করে নিতে পারবেন। আর এই চা বাগানে যে দোকানগুলি রয়েছে এখানে সর্বদাই খোলা থাকে এবং ভালো মাঠার জন্য কিন্তু প্রসিদ্ধ সেই কালিয়াকৈরের চা বাগান। চা বাগান এটা হচ্ছে বাজার ভিতরে ঢুকলে অনেক শত শত দোকান পাবেন, অনেক চায়ের চায়ের দোকান পাবেন, দুধ চায়ের দোকান পাবেন, ফার্মেসি পাবেন। আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি যে বাজারটি কিন্তু বিশাল বড় আর খুবই সুন্দর একটি বাজার। অনেকেই মনে করে যে চা বাগান ছোট্ট একটি বাজার, আসলে কিন্তু অনেক বড় পরিসরের একটি বাজার চা বাগান। চা বাগানে রয়েছে গোলবাগিচা রিসোর্ট, শাহিন রিসোর্ট, তারপরে বসার আড্ডাখানা, বহুত স্থান রয়েছে। কাকা, এখানে তো হাট বসে না? না হাট নাই না, মানে আমরা প্রতিদিনই বাজার, প্রতিদিনই বাজার বসে কিন্তু হাট নেই। সামনে রয়েছে অনেক কসমেটিকের দোকান, এ পাশেও দেখছেন খুবই সুন্দর। অর্থাৎ গাজীপুরের কালিয়াকৈরে যে চা বাগানটি রয়েছে, আপনার ঘুরে ঘুরে কিন্তু দেখতে পারেন একটা সৌন্দর্যমণ্ডিত একটি এলাকা গাজীপুরের। এটা হচ্ছে জনি মলাই চায়ের দোকান, এটাই হচ্ছে চা বাগানের জনি ভাই। এখানে খাঁটি গরুর দুধ চা পাওয়া যায়, মলাই চা। এখানে সারাদিনই খোলা থাকে। তাছাড়া রং চা পাবেন, মাটাও পাবেন এখানে। এই ইতিপূর্বে এর আগেও কিন্তু চা বাগানে জনি ভাইয়ের একটি ভিডিও দিয়েছিলাম, আপনারা আসতে পারেন। চা বাগান আসলে এখানে বসার স্থানও রয়েছে, সুন্দর সুন্দর পরিবেশ রয়েছে এখানে। খুবই সুস্বাদু মলাই চা বানানো হয়, আমার জন্য বানাচ্ছে।